আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় যেসব শিক্ষক প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন প্রত্যেকের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জনকে পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় নিয়োগ সুপারিশ প্রদানে মন্ত্রণালয় সম্মতি প্রদান করেছে। তবে এখানে কিছু শর্ত বলা হয়েছে। এর মধ্যে একটি প্রধান শর্ত হচ্ছে, নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের সম্পর্কে এজেন্সি কর্তৃক ভেরিফিকেশনে কোনো বিরূপ মন্তব্য উত্থাপিত হলে সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। নির্বাচিত শিক্ষকদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন চূড়ান্তভাবে সুপারিশপত্র পাওয়ার পর অতি দ্রুত কালক্ষেপণ না করে আপনাদের প্রতিষ্ঠানে আপনারা যোগদান করবেন, কারণ আপনারা যোগদান থেকেই বেতন ভাতাদি পেয়ে যাবেন, অযথা আপনারা কালক্ষেপণ করবেন না। নিয়োগের সময় প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠান প্রধান সভাপতি যদি আপনাদের কাছ থেকে কোনো অর্থ দাবি করে, তাহলে আপনারা শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন, কারণ NTRCর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের কাছ থেকে কোনো প্রকার অর্থ চাওয়ার সুযোগ নেই। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান আপনাদের কাছ থেকে অর্থ চেয়ে থাকে, তাহলে এজন্য ওই প্রতিষ্ঠানের প্রধানের এমপিও বন্ধ হবে। সুতরাং আপনারা আপনাদের প্রতিষ্ঠানে অতি দ্রুত যোগদান করবেন এবং আপনাদের কর্মময় জীবন শুরু করবেন। সবার জন্য অগ্রিম শুভকামনা। আসসালামু আলাইকুম।